নিশিকুটুম্বরা আবারও থাবা বসালো ধর্মীয় স্থানে। বৃহস্পতিবার রাতে সাব্রুমের অর্ধবর্ষ প্রাচীন দৈতেশ্বরী কালী মন্দিরে প্রতিমার গায়ের আনুমানিক পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার ও চল্লিশ ভরি রূপার গয়না সহ নগদ প্রায় ত্রিশ হাজার টাকা চুরি করে নিয়ে গেছে বলে অভিযোগ করেছেন মন্দির কর্তৃপক্ষ। শুক্রবার সকালে মন্দিরের পুরোহিত মন্দিরের তালা ও দরজা ভাঙা অবস্থায় দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে সাব্রুম থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মন্দিরের দরজা খুলে দেখতে পায় প্রতিমার গায়ের স্বর্ণালঙ্কার ও রূপোর গয়না চুরি হয়ে গেছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এর আগেও বহুবার এই মন্দিরের প্রতিমার অলংকার চুরির ঘটনা ঘটলেও তখন থেকে মন্দিরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল এলাকাবাসীদের পক্ষ থেকে। মন্দিরের ট্রাস্ট গঠন করে মন্দিরের প্রতিমার স্বর্ণালঙ্কারগুলি সাব্রুম মহকুমা শাসকের হেফাজতে অথবা ব্যাংকের লকারে রাখার দাবি করেছিলেন এলাকাবাসী। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে মন্দির পরিচালনা কমিটি এবং এই স্বর্ণালঙ্কারগুলো কোনো রকম নিরাপত্তা ছাড়াই মায়ের মন্দিরে রেখে দিয়েছিলেন। শতবর্ষ প্রাচীন এই মন্দিরের স্বর্ণালঙ্কার চুরির ঘটনায় পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে এবং পরবর্তীতে সিসি ক্যামেরায় তিনজন কুখ্যাত চোরকে শনাক্ত করতে পারলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি বলে জানিয়েছে সাব্রুম থানার পুলিশ। সাব্রুমের দৈতেশ্বরী কালী মন্দিরে চুরির ঘটনা সম্পর্কে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছে সাব্রুম থানার পুলিশ আধিকারিক।
খবর পাইছি, আমার ফোন করছে যে দৈত্যেশ্বরী কালীবাড়িতে চুরি হয়েছে। তখন আমি স্টাফ নিয়ে আসলাম, এসে দেখলাম মায়ের যত স্বর্ণ গয়না আর রূপার যে জিনিস ছিল সবগুলি চুরি নিয়ে গেছে। তবে তারা আনুমানিক যে হিসাব দিচ্ছে, স্বর্ণের জিনিস হলো পঁচিশ ভরি আর রূপা চল্লিশ ভরির মতো। ক্যাশ টাকা তিরিশ হাজার টাকা এখান থেকে নিয়ে গেছে। আর চোরগুলিকে, হ্যাঁ,
কারা কারা চুরি করেছে এরকম কোনো?
যারা চুরি করেছে তাদেরকে আমরা তদন্ত করে ধরবো এবং আমরা সোর্স লাগাইছি।
এখানে তো সিসিটিভি ক্যামেরা আছে।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরাতে দেখবো আমরা, দেখে সেরে আমরা চোরকে শনাক্ত করবো।